আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ক্যামেরার সামনে যেই ছোট্ট ভাইগুলোকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে সকলে মিলে আজানের আজানের প্রতিযোগিতা করব। তো কারটা ভালো হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি, আর আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা যাক। মূল শুরু।
الله أكبر الله أكبر الله أكبر
এবার মিজান তুমি দাও, শুরু করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আর তুমি দাও।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
এছাড়া সকলেই দিল, এবার আমার পালা, এবার আমি দিচ্ছি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। তো গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের মধ্যে কার আজানটা ভালো হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।